আলহামদুলিল্লাহ ভালো আছে।
দিনকাল কেমন চলতেছে?
ভালো ভাই
কেমন ভালো?
আছে, আল্লাহ যেরকম ভালো রাখছে।
জামাই কই?
হ্যাঁ, আমার বিয়ে হয় নাই ভাই।
জামাই কই? এখনো বিয়ে হয় নাই?
না ভাই বিয়ে হয় না, বিয়ে করে না কেউ।
তো কেমনে কি করে আছেন? বয়স হয়ে গেছে না?
আমারও দেখে বয়স্ক মনে হয়।
না তাই বিয়ের বয়স হয়ে গেছে না?
বিয়ের বয়স হইলে কি হইলো? না, আমার আমার বিয়ের বয়স এখনো হয় নাই আর কি, এখন ইদানিং হবে, যে বিয়ে করবে তার সাথে বিয়ে হবে।
আচ্ছা, ওই এখনো বিয়ের বয়স হয় নাই, হবে আর কি। আচ্ছা যাক ভালো। এখন কত বয়স হয়েছে?
এখন এই একুশ।
তো একুশ মানে মেয়েদের ক্ষেত্রে কুড়িতেই বুড়ি মেয়েরা,
মেয়েরা এটা মুখে কথার কথা, ছেলেরা যদি সত্তর বছরে বিয়ে করতে পারে,
ছেলেরা আশিতেও খাসি, বুঝছেন? আর মেয়েরা বিশ বছরেই বুড়ি।
খাসি খাসি তাহলে ছোট তো।
আচ্ছা যাই হোক, তো এখন আপনার জামাই কি করতো? আগের জামাই
হ্যাঁ
জামাই কি করতো?
ভাই, আপনি কি আমার সাথে আর কি করতেছেন?
না না, ও বিয়ে আসলেই হয় নাই।
তে আগের জামাই পরের জামাই এইগুলা কোন কেন ভাই? বিয়ে হয় না আমি কইতাছি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
সোনিয়া।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা বাবা, বড় আপু আছে, আপুর ছোট একটা বাবু আছে, এই নিয়েই পরিবার, সুখী পরিবার।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাই ভালো একটা মনের মানুষ, যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, বয়স্ক একটা লোক চাই।
দেশি না বিদেশি?
দেশি বিদেশি যে যেখান থেকে আমার প্রতিবেদনটা দেখবে সেরকমই একটা মানুষ চাই।
আমাদের এখানে অনেক প্রবাসী আছে, হ্যাঁ, এরা বিয়ে শাদী করতে চায়, কিন্তু আপনাদের মতো মেয়েই খোঁজে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বলে যে ভাই এদের ফোন দিলে ফোন ধরে না।
হুম। ভাই ফোন ধরবো কেমনে? যদি ফোন দিয়ে আপনি যদি গপ্প করেন আর মনে করেন পাশে না থাকেন, তাইলে কেমনে হবে?
হ্যাঁ, তো এখন জিনিসটা হলো কি যে আপনার আগে প্রতিবেদন করছেন, সেই সব প্রতিবেদনে কাউকে খুঁজে পান নাই?
বন্ধ করবেন একটু। ভাই আগে প্রতিবেদন করছে, তারা একজন যদি একভাবে পাশে থাকতে চায়, সে সারা জীবনের জন্য ঠিক আমরা পাশে থাকবে।
কেমন আছেন সে এ বলেন, এখন সব মিলে কেমন আছেন?
ভালো আছে,
সব মিলে কেমন আছেন?
ভালো।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে,
আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, কারণ প্রবাস থেকে অনেকেই যোগাযোগ করতেছে, হ্যাঁ, কিন্তু ওনাদের ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ থাকলে সুবিধা হয়।
হ্যাঁ মোবাইল নাম্বার আছে।
এখন কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ বলতে কি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ তো নাই। মনে করেন যে আমার পাশে থাকবে, একান্ত দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, সে একটা ব্যবস্থা করে দেবে, হয়তো মোবাইল একটা কিনা দেবে, নাহলে ঠিক করে দেবে, আমার টাচ ফোন আছে ঠিক করে দেবে, আর নাহলে সে যদি মনে করে যে এটা ভালো না, একটা কিনা দেবে, এরকম।
হুম, আচ্ছা যাক ভালো। তো নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন তো।
zero one seven five two two four one three seven zero five, zero one seven five two four one three seven zero five.
hmm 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 আর একবার বলেন। আচ্ছা, এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে আপনার পাওয়া যাবে?
এই নাম্বারে আপনি যখন মনে চায় তখন ফোন দিবেন। আমি সবসময় কাজ করলে কী হলো, কাজের ফাঁকে ফাঁকে আমি কথা বলতে পারবো। আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে, আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের ভাইদের একটা কথাই বলবো, হাতের পাঁচটা আঙুল সমান না, সবাই এক না। আপনি যদি মনে করেন যে না এই মেয়েটা খারাপ, একটা বার ট্রাই করে দেখতে পারেন কথা বলে, যদি ভালো লাগে পাশে থাকবেন, আর ভালো না লাগলে তার কিছু করার নাই।
আচ্ছা, তো এর আগে আপনার নাম্বারে ফোন দিয়েছিল, হ্যাঁ, আপনার ফোনে ফোনে ফোন ধরেন না বলে বলে।
না ফোন ধরি না, এটা কোনো বিষয় না, ফোন ধরি, কারণ প্রতিবেদনের নাম্বার, ফোন দিলে এই হাজার হাজার মানুষ ফোন দেবে, হাজার হাজার মানুষের সাথে কথা বলা সম্ভব না, একজনের সাথে কথা বলা সম্ভব। সে যদি একান্ত কথা বলতে চায় তাহলে পার্সোনাল নাম্বার দেবো, তার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।